নমস্কার। গতদিন আমাদের পেন্সিল স্ট্রোক নিয়ে যে কাজটি হয়েছিল, অর্থাৎ যে ভিডিওটি হয়েছিল, সেটি তোমাদের বেশ কাজে লেগেছে বা তোমরা অনেকেই সেটা থেকে উপকৃত হয়েছো বলে জানিয়েছো। তার মধ্যে একজন একটি বিষয় বলেছিলে, সেটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে কিভাবে এই স্ট্রোকগুলো কিভাবে ইমপ্লিমেন্ট হবে, অর্থাৎ কিভাবে কাজে লাগানো যাবে বা কোন জায়গায় কীরকম স্ট্রোক কাজে লাগবে, সেটা সম্পর্কে যদি একটা ভিডিও করা যায়। তো প্রথমেই বলি, আমরা সাধারণত এর আগেও বলেছি, টেকনিক্যালি মেথড অ্যান্ড মেটেরিয়াল নিয়ে, মেথড অ্যান্ড মেটেরিয়ালের অ্যাপ্লিকেশন নিয়ে সেভাবে কাজ করি না বা ভিডিও করি না, কিন্তু এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যেটা তুমি বলেছ, অন্তত বিগিনারদের জন্যে, যে কিভাবে কোন জায়গায় কোন শেডটা ব্যবহার করব যখন আমরা শুরু করছি কাজ। তো সেটা মাথায় রেখেই আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটু কাজ করে দেওয়া যেতে পারে, অর্থাৎ কিভাবে কোন জায়গায় কোন স্ট্রোকটা ব্যবহার করব। তো এখানে কাজটা আমি দেখানোর আগে একটু বলে নিই যে দেখো, এই যে স্ট্রোক ব্যবহার করছি, এই স্ট্রোকটা কিন্তু আমি আমার মতো করে, আমি নিজে যেভাবে কাজ করি সেই জায়গা থেকে আমি এটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যখন নিজেরা কাজ করবে তখন কিন্তু সেখানে মেথড বা তুমি যে মাস্টারমশাইয়ের কাছে শিখছো বা যে ইনস্টিটিউশনে শিখছো তার মেথড কিন্তু এর থেকে আলাদা হতে পারে। সেখানে এমন কোনো, আমি অন্তত এমন কোনো দাবি করছি না যে যে মেথডটা আমি দেখাচ্ছি এটাই কিন্তু পেন্সিল শেডের শেষ কথা, তা কখনো নয়। মেথড অ্যান্ড মেটেরিয়াল আমি বারবার একটা জিনিস বলছি এবং তোমরাও মাথায় রাখবে, যেটা সম্পূর্ণ নির্ভর করছে যিনি শেখাচ্ছেন তার ধরনের ওপর এবং যে শিখছে তার রপ্ত করা এবং সেটাকে ফলপ্রসূ করার পদ্ধতির ওপর। এমন হতেই পারে যে তোমার মাস্টারমশাই তোমাকে একরকম শিখিয়েছে, তুমি করতে গিয়ে নতুন একটা স্টাইলে নতুন একরকমভাবে ব্যাপারটাকে কাজে লাগালে বা তোমার কাজটার মধ্যে সেটা আবার হয়তো অন্যভাবে দেখা দিল, সেটাই হওয়া কিন্তু বাঞ্ছনীয়। যাই হোক, আমি টেকনিক্যালি একটু ব্যাপারটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে স্ট্রোকে আমি তিনটে বিষয় নিয়ে দেখাবো। প্রথমে একটি দেখাবো যেখানে ডায়াগোনাল স্ট্রোক, একটি গ্লাস, মনে করো স্টিলের গ্লাস, সেই স্টিলের গ্লাসে কিভাবে শেড লাগাবো। তো স্টিলের গ্লাসে শেড লাগানোর কাজটাই আমি প্রথমে দেখাচ্ছি।
এবারে ডায়াগোনাল স্ট্রোকের অ্যাপ্লিকেশানটা একটু দেখো। আমার মানে রাখতে ব্যাপারটা, ক্যামেরাটা সেট করতে বেশ খানিকটা সমস্যা রয়েছে। আমি চেষ্টা করছি যতটা সম্ভব অ্যাপ্লিকেশানটা দেখানোর, তবে এটা তোমরা একটু নিজেদের মতো করে বুঝে নেবে। আমি ধরে নিচ্ছি আমার সোর্স অফ লাইট এদিক থেকে আসছে, তখন আমি কি করব? অবশ্যই অবজেক্ট কিন্তু আমার সামনে রয়েছে, হ্যাঁ, সেটা মাথায় রেখে করবে।
তোমরা একটু কষ্ট করে বুঝবে ব্যাপারটা, তোমরা ছবিটা নয় অ্যাপ্লিকেশনটা শুধু বোঝার চেষ্টা করো। খুব ভালো করে খেয়াল করো, এটা হলো মিডল টোন, এটা হলো হাইলাইট। এখন আমি যেটা ধরছি সেটা মিডল টোন বা গ্লাসের বা স্টিলের কালার যেটা সেটাই ধরছি। কখনোই ম্যাক্সিমাম ডার্ক বা ম্যাক্সিমাম লাইটটা এখানে আমাদের ধরে নিতে হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম ডার্ক কখনোই একবারে দুম করে আগে চাপিয়ে দেবে না, তাহলে কিন্তু পরে কালার ব্যালেন্স করতে বেশ কিছুটা সমস্যা হতে পারে। এবং আমি স্ট্রোক রেখে কাজ করছি, তোমরা আরও ফাইন স্ট্রোকে কাজ করতে পারো। যেহেতু আমার রেকর্ড করার সুবিধার্থে স্ট্রোক না রাখলে তোমরা বুঝতে পারবে না, যে কারণে স্ট্রোকটা রাখতে হচ্ছে। তাহলে আমি হাইলাইটটাকে ছেড়ে প্রথমে গ্লাসের কালারটাকে ধরে নিলাম। এইবারে দেখো, এটা যখন তোমরা শিখে যাবে তখন একবারেও পুরো টোনটাই দিতে পারবে। এই আমি যেমন আগে পুরো টোন ধরে নিলাম তারপরে করলাম, সেটা তোমরা নাও করতে পারো, সেটা তোমাদের মতো করে তোমরা ভেঙে নিতে পারবে।
যেমন ওই দিকে একটা রিফ্লেক্ট টোন ছিল, যেটাকে আমরা মিডল টোন বলছিলাম, ঠিক একই রকমভাবে এদিকেও দেখো একটা টোন কিন্তু দেখা যাচ্ছে। হিসেব মতো কি এদিক থেকে লাইট আসছে, এদিক থেকে, তার মানে অন্ধকার, কিন্তু রাউন্ড অবজেক্টের কখনো সাইডে অন্ধকার হয় না। আমি জানি না এটা ক্যামেরায় কতটা কি দেখা যাচ্ছে, তোমরা মোটামুটি আশা করি বুঝতে পারলে যে ডায়াগোনাল স্ট্রোকটা কীভাবে ইউজ করতে হয়। এবার এটা শুধু দেখানোর জন্য বা চাপানোর জন্য, এটা যখন তোমরা নিজেরা কাজ করবে তখন কিন্তু ব্যাপারটাকে আরও ধরে ধরে লাইট অ্যান্ড শেড ধরে, স্টিলের গায়ে আরও অনেক দাগ থাকে, এই থাকে, সেগুলো সব ধরে ধরে দেখে দেখে চাপাবে। এটা গেল আমাদের ডায়াগোনাল স্ট্রোকের মোটামুটি একটা চলনসই উদাহরণ।
এবার আমরা আসি ক্রিস ক্রস শেড, যেটা বলেছিলাম criss cross shade. Criss cross শেডে আমরা কিভাবে করব? ক্রিস ক্রস
এবার আমরা ক্রিস ক্রস শেডের উদাহরণটা বোঝার চেষ্টা করি। মনে করো এটা একটা ড্র্যাপারি রয়েছে। তো ড্র্যাপারিতে আমরা যখন টোন চাপাচ্ছি তখন কিভাবে, ড্র্যাপারি ড্রয়িং দেখে নিয়েছি, সোর্স অফ লাইট যেমন আমি বলেছিলাম এই দিক থেকে সোর্স অফ লাইট, দেখো ভালো করে ক্রস হচ্ছে, ক্রিস ক্রস নয়, ক্রিস ক্রস একটা বরফি তৈরি করবে। এই দেখো এইভাবে জাস্ট একটু অ্যাঙ্গেলটাকে বদলে দিলে যে শেডটা তৈরি হবে সেটা হচ্ছে ক্রিস ক্রস শেড। এটা খুব সুন্দর অভ্যাস করতে করতে একটা জায়গায় পৌঁছবে এবং সেক্ষেত্রে যে কোনো কাপড় বা এই টাইপের অবজেক্ট এগুলো যখন অভ্যাস করবে তখন খুব সুবিধা হবে। দেখো এখানে আমি একটা কাপড়ের ভাঁজ দেখানোর চেষ্টা করছি।
অগোছালো, যে কারণে আমি হয়তো স্ট্রোকগুলো ঠিকঠাক দূরত্ব রেখে দেখাতে পারছি কিনা জানি না। দেখো, এটা দেখাতে দেখাতে এটাও তোমরা মাথায় রেখো যে এই যে পুরো বিষয়টা দেখাচ্ছি এটা শুধুমাত্র টেকনিক্যাল একটা গাইডেন্স। যখন তোমরা ফিল্ডে কাজ করবে, একটা স্টিল লাইফ করার সময় কিন্তু তুমি এমনভাবে বেঁধে দিতে পারো না নিজের কাজটাকে যে আমি পুরো ডায়াগোনালেই করব, বা একটা কলসি বা একটা সার্ফ অবজেক্ট আমি যখন আঁকছি বা কাঁচ আঁকছি মানে আমায় শেখানো হয়েছে শুধুমাত্র ডায়াগোনাল স্ট্রোকেই করতে হবে, এমন কোনো বাউন্ড কিন্তু নেই। হ্যাঁ, তোমার কাজের সুবিধার্থে এবং ঠিকঠাক কাজটা দেখানোর জন্য তুমি যে কোনো শেড যে কোনো জায়গায় ব্যবহার করতে পারো। অবশ্যই যেটা আমরা যেটাকে আমাদের ভাষায় বলি ক্যানভাস ডিমান্ড, বা আমার কাজ যদি ডিমান্ড করে এবং তোমার হাতের ফ্লো যদি ঠিকঠাক থাকে, তুমি র্যাপিডেও যত মানে দারুণ দারুণ রিয়েলিস্টিক কাজ কিন্তু তুমি র্যাপিডেও বের করে দিতে পারবে। তোমরা যদি কেউ আদিত্যচারীর বইটা ফলো করো, দেখবে উনি ডায়াগোনাল স্ট্রোকে গোটা ফিগার নিয়ে কাজ করেছেন। হ্যাঁ, পুরোপুরি ফিগার স্টাডি করেছেন ডায়াগোনাল স্ট্রোকে। তো এই যে দেখো ক্রিস ক্রসে আমরা কি একটা এই যে ঢেউ খেলানো অবজেক্ট, মানে সেটা জামা কাপড় বা যাই হোক সেটা ধরছি। এবার এটা যদি কেউ চায় যে পুরো ডায়াগোনালে বের করবে, সে কিন্তু বের করতে পারে। আমার বক্তব্য হচ্ছে এই ব্যাপারটাকে কেউ এরকমভাবে ঘষে একটু আঙুল দিয়ে ঘষে এইটা না করুক। হ্যাঁ, এই কারণেই কিন্তু এই পুরো সেশনটা নিয়ে কাজকর্ম করা, যে টেকনিক্যালি একটা মিডিয়াম নিয়ে যখন আমরা কাজ করছি তার বেসিকটাকে জেনে ঠিকঠাকভাবে তার অ্যাপ্লিকেশানটাকে বুঝে তারপরে এক্সপেরিমেন্ট করব, এবং সেই এক্সপেরিমেন্টের মধ্যে কিন্তু টেকনিক্যালি আমরা অনেকে অনেক রকমভাবে সাউন্ড করব, অনেকে অনেক রকমভাবে কাজ করব। কিন্তু বেসিক ABCD বা অ ক খটা কিন্তু আমরা নিয়ম মাফিক শিখব, তাহলে পরে কাজটা করতে খুব সুবিধা হবে। দেখো জামা কাপড়ের ভাঁজের ক্ষেত্রে মোটামুটি এইরকমভাবে, আমি জানি না পরিষ্কার করে বুঝতে পারছো কি না, এরকমভাবে আমরা ড্র্যাপারি বা জামা কাপড়ের ভাঁজের ক্ষেত্রে এভাবে ক্রিস ক্রস শেডে পুরো কাজটা বের করতে পারি।
এবার আসা যাক র্যাপিড শেডে। দেখো র্যাপিড শেডটা হচ্ছে আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি, বা বলতে গেলে এই শেডিংয়ের সবচেয়ে বেশি ইমপ্লিমেন্টেশন বা সব রকম স্টাইলের ইমপ্লিমেন্টেশন হয় কিন্তু র্যাপিড স্ট্রোকে। র্যাপিড স্ট্রোকটা কোথায় করা হয়? মূলত রাফ সারফেস বা ফাস্ট যখন কোনো কাজ করতে হবে, তুমি একটা জায়গায় আউটডোরে গেছো, সেখানে হয়তো তোমার পুরো বসে কাজ করার অবকাশ নেই, তখন তুমি কি করবে? তখন তুমি র্যাপিডে এইভাবে ধরে মোটামুটি একটা ধরনের কাজ বের করে নিয়ে আসতে পারো। অথবা যখন তুমি খুব রাফ সারফেস নিয়ে কাজ করছো, তখন পেন্সিল না ঘষে, ব্লেন্ড না করে কিভাবে স্ট্রোক, নানা রকম স্ট্রোক ঘুরিয়ে ফিরিয়ে একটা র্যাপিড টেকনিকে পুরো শেডটা দেওয়া যায় সেটা একটু দেখতে হবে।
দেখো এটা হচ্ছে র্যাপিড শেড। এবার র্যাপিড শেডে একটা অ্যান্টিক যখন হচ্ছে তখন এর মধ্যে নানা রকম স্ট্রোক কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখো একটু ডায়াগোনাল মতো দেখতে পাবে, আবার র্যাপিড এই জায়গাগুলোতে র্যাপিড দেখতে পাবে। দেখো এই জায়গাটা একটু খেয়াল করো, তো আমি একটু ব্যবহার করেও দেখাচ্ছি। প্রথমে মনে করো এই জায়গাটা গ্রেইশ একটা টোন রয়েছে যেটা পাথরের কালার হয়, সেই জায়গাটায় আমরা কি করছি, প্রথমে একটা ওভারঅল স্ট্রোক ডায়াগোনালে ধরে নিচ্ছি। এটা যখন ধরে কাজ করবে তখন তার জন্য। এইবারে এর ভেতরে যে ড্রয়িংগুলো যেভাবে রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছ, সেই ড্রয়িংগুলোর ক্ষেত্রে এবারে এই ডিটেলিং দেখো র্যাপিড, যেখানে যেখানে ডার্ক আছে যে পোর্শনগুলো রয়েছে সেটা বুঝে নিচ্ছি। এই যে র্যাপিড স্ট্রোকের অ্যাপ্লিকেশনটা ভালো করে খেয়াল করো, সব জায়গায় কিন্তু আমি ডায়াগোনাল দেইনি। এবারে এর মধ্যে যে টেক্সচারগুলো আছে সেই টেক্সচারগুলো দেখো পেন্সিল ঘোরানোর মধ্যে দিয়ে কিন্তু পুরোটা ধরা হয়ে যাচ্ছে। তার মধ্যেই আবার লাইট অ্যান্ড শেডটা ধরে নিতে হবে। তাহলে এই প্রসেসে আমরা র্যাপিড স্ট্রোকের কাজ করছি। ভালো করে খেয়াল করে দেখো, এখানে ডায়াগোনাল স্ট্রোকও আছে, আবার র্যাপিডও আছে, কোথাও কোথাও ক্রিসক্রসও আছে, কিন্তু মূলত এটা র্যাপিডে বেরোবে। তার কারণ হচ্ছে এটা একটা পাথরের মূর্তি যার গায়ের টেক্সচারটা বড্ড বেশি রাফ। তো সেক্ষেত্রে আমরা এই টোনটা ব্যবহার করে পুরো কাজটা।
আমরা টেকনিক্যাল একটা ছোট্ট গাইডেন্স দিলাম, যদিও এতে মন চায় না, কারণ আমি এইভাবে মানে কাজ দেখাতে বা কাজ করতে অভ্যস্ত নই। তার কারণ হচ্ছে এখানে না একটা বাধা তৈরি হয়, তোমরা এক জায়গায় এক এক রকমভাবে শিখছো, সেখানে নতুন একটা অ্যাপ্লিকেশান। চেষ্টা করবে যে বিষয়টিকে একটা রেফারেন্স হিসেবে নিতে, যে এই স্ট্রোকের ব্যবহারটাকে একটা রেফারেন্স হিসেবে নাও এবং এটা দেখে এরকমভাবে কিছু কাজ করার চেষ্টা করো। কোন জায়গায় কীরকম অ্যাপ্লিকেশান করে মাথায় রাখবে, এই স্ট্রোকের কাজ যত করবে তোমার এক একটা স্ট্রোক কিন্তু তোমার নিজের লাইন ড্রয়িংকে অনেক বেশি স্ট্রং করবে, আর লাইন ড্রয়িং স্ট্রং হলে তোমার যে কোনো মিডিয়ামে সেটা কিন্তু কাজে লাগবে। সুতরাং পেন্সিল এমন একটা মিডিয়াম যেটা এইভাবে প্র্যাকটিস করো, তোমার পুরো শিল্পশিক্ষার যাপনের মধ্যে পেন্সিল শেডটাকে এইভাবে ঢুকিয়ে নাও, যাতে এর একটা দীর্ঘমেয়াদী ফল তোমার শিল্পচর্চার মধ্যে পড়ে। সেই চেষ্টা করো, খুব ভালো কাজ হবে। নমস্কার।